সকাল থেকেই নবীন প্রবীণ তরজায় অ্যাটাকিং মুডে কুণাল ঘোষ। কখনো সুব্রত বক্সিকে খোঁচা, কখনো আবার প্রবীণ নেতাদের ভূমিকা নিয়ে সরব। সোমবার এভাবেই দফায় দফায় দলের একাংশে নিশানা করতে দেখা গেল দলের অন্যতম মুখপাত্রকে। কুণালের বক্তব্য, মুখে বলা হবে পুরনোদের কথা, অথচ তিন চারজন সামনে থাকবেন সেটা হতে পারে না। সমস্ত পুরনোকেই সমান গুরুত্বের দাবি করেন তিনি। পয়লা জানুয়ারি তৃণমূলের প্রতিষ্ঠা দিবস। এদিন জায়গায় জায়গায় নেতাকর্মীরা এই দিনটি পালন করেছেন। তৃণমূল ভবনে এরকমই অনুষ্ঠানে যোগ দিয়ে সুব্রত বক্সী মন্তব্য করেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি লড়াই করেন তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখেই তিনি লড়াই করবেন, জোড়াফুলকে সামনে রেখেই লড়াই করবেন। বক্সির এহেন মন্তব্য ঘিরে চর্চা শুরু হয়। এই বক্তব্যের আড়ালে নবীন প্রবীণের টানাপোড়েন ফুটে উঠল কিনা সে নিয়েও প্রশ্ন ওঠে। এরই মধ্যে অন্য একটি অনুষ্ঠান থেকে কুণাল ঘোষকে বলতে শোনা যায়, মমতাদি যখন তৃণমূল কংগ্রেস করেছিলেন, রাজ্য সভাপতি হয়েছিলেন সুব্রত বক্সী। তেমনই সঞ্জয় বক্সিও কিন্তু তৃণমূলের যুব কংগ্রেসের প্রথম রাজ্য সভাপতি। মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকের সঙ্গী নন, পুরনো চাল ভাতে বাড়ে মমতাদি বলে রেখেছেন। আমরা মুখে বলবো পুরনোদের, আর সঞ্জয় বক্সির মতো নেতারা পেছনের সারিতে চলে যাবেন, তাহলে পুরনো বলতে কারা? তাহলে কি পুরনো বলতে তিন চারজন শুধু? এভাবে হয় নাকি? একই সঙ্গে কুণালের খোঁচা মমতাদিকে নিয়ে suvendu adhikari বারবার কুৎসা করেছেন। আমাদের কয়েকজন অ্যাটাক করেছি, বাকি নেতারা যারা ক্ষমতার কেন্দ্রবিন্দুতে আছেন তারা সকাল বিকাল মমতাদির সঙ্গে থাকেন, তারা কি আঙুল চুষছেন? এরকম কয়েকজন সিনিয়র লিডার আজ শপথ নিন, বিভিন্ন দিক থেকে ভালো না সেজে আক্রমণাত্মক হবেন। আমি সরকারের সমস্ত সুবিধা নেব, একাধিক পদ নিয়ে বসে থাকব আর গোল গোল বক্তৃতা করব, হতে পারে না। তো বন্ধুরা, এখন এই পর্যন্ত। আবারও দেখা হচ্ছে রাজনীতির পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ।